নমস্কার। প্রযুক্তি বিশ্বের সাম্প্রতিক কিছু খবর নিয়ে আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। মানে গত ১৫ দিনের বাছাই করা কিছু খবর।
হ্যাঁ, নমস্কার। আমাদের কাছে বেশ কিছু আর্টিকেল, রিপোর্ট, নোটস এসব আছে। চেষ্টা করব এর ভেতর থেকে মূল ব্যাপারটা বের করে আনার।
একদম। মানে কয়েক সপ্তাহে তো অনেক কিছুই ঘটল। বড় বড় বিনিয়োগের খবর যেমন আছে, তেমনি এআই নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
অবশ্যই, অবশ্যই। প্রযুক্তির দুনিয়া তো সবসময় খুব দ্রুত বদলায়। এই যেমন ধরুন, ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক মানে ইআইবি, তাদের একটা বিশাল বিনিয়োগের খবর এসেছে। আবার এআই নিয়ে একদিকে যেমন বিরাট সম্ভাবনা, অন্যদিকে কিছু চিন্তা বা উদ্বেগও কিন্তু তৈরি হচ্ছে।
ঠিক। আচ্ছা, প্রথমেই তাহলে বিনিয়োগের কথাটাই ধরা যাক। ইআইবি কি করছে ঠিক?
প্রায় ৭০ বিলিয়ন ইউরোর একটা ব্যাপার শুনলাম।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা ওদের টেক ইইউ বলে একটা উদ্যোগ। আগামী ৩ বছরে এই টাকাটা ওরা বিনিয়োগ করবে।
বাহ, ৭০ বিলিয়ন! লক্ষ্যটা কি এখানে? দেখুন, লক্ষ্যটা বেশ কৌশলগত। মানে ইউরোপ চাইছে সেমিকন্ডাক্টর, এআই বা ধরুন পরিবেশ বান্ধব প্রযুক্তি, এইসব ক্ষেত্রে নিজেদের ক্ষমতা আরও বাড়াতে। বলতে গেলে আমেরিকা বা এশিয়ার টেক জায়ান্টদের সাথে পাল্লা দেওয়ার একটা চেষ্টা।
বোঝা যাচ্ছে। আর ইউকেও তো পিছিয়ে নেই, তাই না? ক্লিন ফ্লাইট টেকনোলজিতে একটা বড় বিনিয়োগের খবর দেখলাম।
হ্যাঁ, প্রায় ২৫০ মিলিয়ন পাউন্ডের মতো। আর তাছাড়া এডিনবরা বিশ্ববিদ্যালয়ে একটা সুপার কম্পিউটার তৈরির জন্য নতুন করে ৭৫০ মিলিয়ন পাউন্ড দেওয়া হচ্ছে। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
Super computer? এটা নিশ্চয়ই রিসার্চের জন্য খুব কাজে দেবে।
অবশ্যই। আশা করা হচ্ছে এটা নাকি এখনকার সিস্টেমের চেয়ে প্রায় ৫০ গুণ বেশি শক্তিশালী হবে। ভাবুন একবার।
৫০ গুণ!
হ্যাঁ, মানে সায়েন্টিফিক রিসার্চ, এআই মডেলিং, জটিল ডেটা বিশ্লেষণ, এগুলোর জন্য এটা একটা বিরাট পদক্ষেপ হতে চলেছে। কিন্তু দেখুন, এই যে এত অগ্রগতি, এর সাথেই কিন্তু কিছু জটিল প্রশ্ন আসছে, বিশেষ করে এআই নিয়ে।
হ্যাঁ, যেমন মাইক্রোসফটের ব্যাপারটা। বেশ, মানে কেমন যেন লাগছে। একদিকে শুনছি এআই ডেটা সেন্টারে ৮০ বিলিয়ন ডলারের মতো বিশাল বিনিয়োগ করবে।
হ্যাঁ, বিশাল অঙ্ক।
অথচ অন্যদিকে নাকি সামনের মাস থেকেই হাজার হাজার কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করছে, বিশেষ করে সেলস টিমে। এটা কেমন যেন স্ববিরোধী মনে হচ্ছে না?
ঠিক এই জায়গাটাতেই এআই ঘিরে এখনকার মূল টানাপোড়েনটা। একদিকে এটা নতুন ব্যবসার সুযোগ তৈরি করছে, নতুন সম্ভাবনা খুলে দিচ্ছে। যেমন ধরুন, ভারতে স্যামসাং তাদের নতুন এআই চালিত হোম অ্যাপ্লায়েন্স আনছে।
ও আচ্ছা।
আবার ধরুন, টেসলা অস্টিনে সীমিতভাবে হলেও চালকবিহীন রোবোট্যাক্সি চালু করার পথে এগোচ্ছে। এগুলো তো নিঃসন্দেহে দারুণ খবর।
তা তো বটেই।
কিন্তু অন্যদিকে যখন নিউজ কর্পের মতো সংস্থা নিউজ জিপিটি জাতীয় এআই টুল দিয়ে খবর তৈরি করতে শুরু করে, তখন স্বাভাবিকভাবেই সাংবাদিকতার মান, চাকরির নিরাপত্তা এসব নিয়ে প্রশ্ন ওঠে, উদ্বেগ তৈরি হয়।
আর এই এআই তো এখন আমাদের ব্যক্তিগত জীবনেও ঢুকে পড়ছে, তাই না?
ডেটিং অ্যাপের কথাই ধরুন, রেজব বা ইউরমুভ এআই, এই ধরনের টুল দিয়ে নাকি এখন প্রোফাইল বা মেসেজও লেখা হচ্ছে।
হ্যাঁ, এই প্রবণতাটা বাড়ছে, আর এটা নিয়েই কিন্তু বেশ বিতর্ক হচ্ছে।
মানে সম্পর্কের মধ্যেকার যে সততা, সেটা নিয়েই তো প্রশ্ন উঠে যায়।
একদম। অনেকে বলছেন এটা সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন চ্যালেঞ্জ। একদিকে হয়তো কারো কারো সুবিধা হচ্ছে, কিন্তু অন্যদিকে ওই যে বললেন সততা, আন্তরিকতা, এগুলোর অভাব নিয়ে চিন্তা বাড়ছে। মানে এআই একদিকে জীবন সহজ করার কথা বলছে, আবার কিছু মৌলিক মানসিক জায়গাতেও কিন্তু ধাক্কা দিচ্ছে।
আচ্ছা, গ্যাজেটের দুনিয়ায় কি খবর? অ্যাপল নাকি তাদের সব ডিভাইসের জন্য নতুন অপারেটিং সিস্টেম ভার্সন 26 আনছে। একটা লিকুইড গ্লাস ডিজাইনের কথাও শুনলাম যেন।
হ্যাঁ, অ্যাপেলের নতুন ওএস ভার্সন 26 আসছে, অ্যান্ড্রয়েড 16 চলে এসেছে। আর স্যামসাংয়ের নতুন ফোল্ডেবল ফোন মানে জেড ফোল্ড 7 আর গ্যালাক্সি ওয়াচ 8 নিয়েও কিছু খবর ভাসছে বাজারে।
অনেক কিছু।
হ্যাঁ, গ্যাজেটের তালিকাটা তো প্রতি বছরই লম্বা হয়, তবে তালিকার চেয়ে বরং প্রবণতাগুলো দেখা যাক। প্রথমত, অপারেটিং সিস্টেমের নিয়মিত আপডেট। এটা এখন প্রায় নিয়ম হয়ে গেছে, প্রতি বছর নতুন ফিচার আসছে।
ঠিক।
দ্বিতীয়ত, হার্ডওয়্যারে অনেক বৈচিত্র্য আসছে। ফোল্ডেবল ফোন তো আছেই, স্মার্ট গ্লাস, উন্নত ওয়্যারেবল ডিভাইস, এগুলোর বাজার বাড়ছে। কিন্তু এর সাথেই তৃতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয়ও কিন্তু সামনে এলো সম্প্রতি।
কি সেটা?
বড় বড় কিছু সার্ভিসের বিভ্রাট। এই যে কিছুদিন আগে ChatGPT, Gmail, Google cloud, এমনকি স্পটিফাইও কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গেছিল।
ও হ্যাঁ, ঠিক, বেশ ভোগান্তি হয়েছিল।
তার মানে কি দাঁড়াচ্ছে? আমরা যতই উন্নত প্রযুক্তির দিকে যাচ্ছি, আমাদের নির্ভরতা বাড়ছে ঠিকই, কিন্তু সিস্টেমের যে পরিকাঠামোগত দুর্বলতা, সেগুলোও কিন্তু মাঝে মাঝে এভাবে বেরিয়ে পড়ছে।
ঠিক বলেছেন। তার মানে সিস্টেমগুলো এখনও পুরোপুরি নিখুঁত নয়।
একদম। বিশেষ করে যখন এই পরিষেবাগুলো আমাদের প্রতিদিনের জীবন আর কাজের একটা অপরিহার্য অংশ হয়ে উঠছে, তখন এই বিভ্রাটগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ডিজিটাল পরিকাঠামো এখনও সম্পূর্ণ ভরসাযোগ্য হয়ে ওঠেনি।
তাহলে এই যে এত আলোচনা হলো, বিশাল বিনিয়োগ, এআই এর ভালো মন্দ দুটো দিক, নতুন নতুন গ্যাজেট, আবার পরিকাঠামোর চ্যালেঞ্জ, সব মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
দেখুন, এগুলোর মধ্যে কিন্তু একটা গভীর যোগাযোগ আছে, মানে একটা আরেকটার সাথে জড়িত। বিনিয়োগগুলো এআই এর উন্নতিকে আরও গতি দিচ্ছে।
রাইট।
সেই এআই আবার চাকরি, পণ্য, পরিষেবা সবকিছু চেহারা বদলে দিচ্ছে। আর এই নতুন প্রযুক্তি আর পরিষেবার চাহিদা মেটাতে দরকার পড়ছে আরও ভালো, আরও নির্ভরযোগ্য পরিকাঠামোর। এটা একটা চক্রের মতো, যেটা খুব দ্রুত ঘুরছে আর প্রযুক্তি বিশ্বকে ক্রমাগত বদলে দিচ্ছে।
সব শেষে একটা বিষয় নিয়ে ভাবছিলাম। একদিকে আমরা দেখছি এআই দক্ষতা বাড়ানোর চেষ্টা করছে, হয়তো সেটারই প্রতিফলন মাইক্রোসফটের কর্মী ছাঁটাই বা নিউজ কর্পের নতুন টুলের ব্যবহার। অন্যদিকে সেই একই এআই কিন্তু জীবনযাত্রার মান উন্নত করার প্রতিশ্রুতিও দিচ্ছে, যেমন স্যামসাংয়ের স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স বা টেসলার অটোমেটেড গাড়ি।
এই যে দুটো বিপরীতমুখী স্রোত, এদের টানাপোড়েনে ভবিষ্যতে আমাদের কাজের জায়গা আর ব্যক্তিগত জীবন, এ দুটো ঠিক কতটা আর কত দ্রুত বদলাতে পারে? মনে হয় আমরা যা ভাবছি তার চেয়েও অনেক দ্রুত গতিতে।
এটা সত্যিই একটা ভাবনার বিষয়। পরিবর্তনটা আসছে খুব দ্রুত এবং এর প্রভাবটাও হবে সুদূর প্রসারী। দেখা যাক আগামী দিনগুলো আমাদের কোথায় নিয়ে যায়।
নমস্কার। প্রযুক্তি বিশ্বের সাম্প্রতিক কিছু খবর নিয়ে আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। মানে গত 15